স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে শাসিয়ে গিয়েছিলেন কারোর সামনে মুখ না খুলতে। তারা সেদিন সাধারণ মানুষের সাথে দেখা করবারও সাহসটি সঞ্চয় করতে পারেননি, যদিও তাদের একমাত্র সন্তানকে তারা হারিয়েছেন। এরকম একটি দুঃশাসনের মধ্যে বাংলাদেশের মানুষ ছিল, যেই দুঃশাসনের সময় আপনি আপনার আপনজনকে হারিয়েছেন, আপনি আপনার নিকটজনকে হারিয়েছেন, আপনি আপনার সন্তানকে হারিয়েছেন, কিন্তু আপনি কাঁদতে পারেননি। প্রতিবাদ তো অনেক পরের বিষয়। এই জাবির এবং তৌহিদের মতো সহস্রাধিক ছাত্র জনতা জুলাইয়ের 15 তারিখ থেকে 5ই আগস্টের রাত পর্যন্ত জীবন দিয়েছে। আমি গর্ব করে বলতে পারি, আমি যেই দলের আদর্শ বিশ্বাস করি, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরও নেতা কর্মীদের একটি বৃহৎ অংশ ছিল এই সহস্রাধিক ছাত্র জনতার মধ্যে।